ইতিহাসে প্রথম ভাই 10 পিস মাত্র 900 ভাই।
কি কন ভাই? আসলে নাকি ভাই?
10টা থ্রি পিস দিব আজকে 900 ভাই।
ভাই আসলে থ্রি পিস নাকি ভাই?
অবশ্যই দিব ভাই। 10 পিস থ্রি পিস থাকবে 900 ভাই, 900 900 900, 10 পিস 900 ভাই।
কি কন ভাই? ওরে ভাই কি কন রে ভাই, মাথা নষ্ট নাকি ভাই?
ভাই 10 পিস 900 ভাই, মাথা নষ্ট অফার ভাই। 10 পিস 900 ভাই।
ওরে ভাই, ভাই গরমে কি আসলে মাথা নষ্ট হয়েছে নাকি ভাই?
ভাই আসলে দিব ভাই, কি ভাবতেছেন ভাই?
কি কন ভাই, স্টক খালি করবেন ভাই?
স্টক খালি করে ফেলবো ভাই আজকে। জি ভাই, অফার ভাই আরো আছে ভাই, ফুল ভিডিও দেখেন, অফার আরো আছে ভাই।
কি ভাই
পাকিস্তানি থ্রি পিস দিব 10টা 5200, 100 ভাই, এই যে 200, 300, 400 ভাই, সব ডিসকাউন্ট দিব ভাই আজকে।
কি কন, কি কন ভাই, খালি ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? তো আবার একদম গরমের মধ্যে চলে আসলাম ভাই।
জি ভাই, সব অফার থাকবে ভাই আজকে, সব অফার থাকবে।
আজকে বলবো শুধুমাত্র অফার থাকবে ভাই, সব অফার থাকবে ভাই। ভাই শুরুতে আপনাদের দোকানের নামটা এবং ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আমাদের থেকে সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, 2-3টা প্যাকেজ মিলিয়ে 3000 টাকা মাল নিতে হবে, আর 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দেবো।
তারপর 64 জেলা তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো ইনশাল্লাহ।
ও তো ভাই আজকে কি দেখাবেন শুরুতে ভাই?
আজকে আমি শুরুতে দেখাবো হচ্ছে 10টা 2500 টাকা। আর হ্যাঁ, 10টা যে আমি 900 টাকা প্যাকেজটা দিয়েছিলাম, হ্যাঁ এটা আমি ভিডিওর মাঝখানে যে কোনো জায়গায় দেখাই দিব, যার কারণে ফুল ভিডিও দেখতে হবে।
10টা 2500। জি জি জি। ও তার মানে ফুল ভিডিওটা দেখলে কিন্তু এটা দেখতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আকর্ষণ থাকবে, আমি মাঝখানে দেখাই দিব।
ও তার মানে কিন্তু না টেনে কিন্তু ভিডিওটা দেখতে হবে আর কি। অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, এটা হচ্ছে 10টা 2500 টাকা, 10টা থ্রি পিস থাকবে মাত্র 2500 টাকা।
এই দেখেন, এটা কি ভাই? 10টা 2500 ভাই। কি কন ভাই, এটা কি সুতি নাকি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার লিলেন ফেব্রিক্সের বুটিক সিস্টেমের।
ও লিলেনে থাকবে তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
কোন না দেখেন, অনলি 5 হাত হবে তাই তো?
হ্যাঁ, 10টা 2500 টাকা।
10 পিস 2500,
হ্যাঁ, আপনার যদি অ্যামাউন্ট কম থাকে সেক্ষেত্রে কিন্তু হাফ প্যাকেজ করেও নেওয়া সম্ভব, 5 পিস করে 2-3টা প্যাকেজ মিলে নিতে হবে।
5 পিস করে নিতে পারবে। মিনিমাম কয় পিস নিতে পারবে আপনি?
ওই মিনিমাম আপনার 6 পিস বুঝি না, 20 পিসও বুঝি না ভাই, 3000 টাকা মাল নিতে হবে, 3000 টাকা বিল হইতে হবে।
3000 টাকা মাল। ভাই কেউ যদি চায় এখান থেকে এতগুলি ডিজাইন থেকে প্রতি ডিজাইন থেকে একটা একটা করে নিয়ে নিতে পারবে, সেই ব্যবস্থা আছে তাই তো?
হ্যাঁ, সেটাও পারবে, কিন্তু এক কোয়ালিটি থেকে উনি চাইলেই সবগুলো নিতে পারবে না, 2-3টা প্যাকেজ নিতে হবে।
নিতে পারবেন আর কি, নিতে পারবে,
অনেকে কিন্তু চায় যে আমি 10টা বা 20টা বা 3000 টাকা মাল আমি শুধু এক প্যাকেজ দিব, 900 টাকা প্যাকেজটা নিব, তাহলে হবে না। আপনি চাইলে 2-3টা প্যাকেজ দামের মিলে নিতে হবে।
তা হবে না মিলে, তার মানে টোটাল মাল মিলে নিতে হবে তাই তো?
জি জি জি, এটা হচ্ছে 10টা 2500 টাকা।
ও 10টা 2500 আর কি।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে একদম সুতির মধ্যে, একদমই সুতি কটন ফেব্রিক্সের হবে, একদম গরমে আরাম সুতি।
ওয়াও, সুতি মাশাআল্লাহ, একদম গরমের আরাম না ভাই?
এই দেখেন ব্যাক সাইডটা একদম সুতি, সেলোয়ার সহ সুতি হবে।
মাশাআল্লাহ দেখেন ব্যাক সাইডে
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা পড়বে 10টা 2700 টাকা, 10টা 2700 টাকা।
ওড়না না ভাই? ওরে ভাই 10টা 2700 মাশাআল্লাহ দেখেন, এগুলো ভাই ক্যাটালগ থাকবে নাকি ভাই?
এই যে দেখেন, 10টা থ্রি পিস থাকবে, ক্যাটালগ থাকবে, ক্যাটালগ সহ থাকবে।
ক্যাটালগ সহ থাকবে আর কি। মাশাআল্লাহ
ক্যাটালগের প্রাইস হচ্ছে 900 টাকা, আপনি 10 পিস পাবেন 2700 টাকা।
900 টাকা, 2700 টাকা অনলি,
জি, এই যে এটা হচ্ছে একদম জয়পুরি ফেব্রিক্সের, জয়পুরির মধ্যে।
জয়পুরের মধ্যে মাশাআল্লাহ দেখেন কি কন ভাই, 10টা 3000 ভাই, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন, 10টা মাত্র 3000, 10টা থ্রি পিস থাকবে 3000 টাকা, ফ্রি সাইজ থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা
ওরে ভাই দেখেন ওড়না প্রিন্টের মধ্যে না ভাই?
প্রিন্টের মধ্যে।
তার মানে ওড়না, জামা, সালোয়ার
দেখেন, ওড়নাও কিন্তু 5 হাতের হবে, সম্পূর্ণ 5 হাতে।
দেখেন গেটটাও দেখেন, সালোয়ারটা ভাই একদম প্রিন্টের মধ্যে হবে মূলত, যারা প্রিন্টের মধ্যে আছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ, এই যে সালোয়ারও প্রিন্টের মধ্যে হবে। 10টা হচ্ছে 3000 টাকা, 10টা 3000।
10টা 3000 ভাই,
ভাই দেখেন কোয়ালিটি দেখেন ভাই, একদমই ভাই সুতি ফেব্রিক্সের, একদমই সুতি ভাই, গরমে আরাম, একদম সুতি।
সুতির মধ্যে ভাই।
পাক্কা 5 হাতের ওড়না হবে, 5 হাতের ওড়না হবে, কালার কস গ্যারান্টি।
ওরে ভাই 5 হাতের ওড়না ভাই,
তাও আবার আপনি 20টা নিছেন, 10টা সেল হয় নাই, চেঞ্জ করার সুবিধা আছে, এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
তাই নাকি ভাই? চেঞ্জ করে নিতে পারবে ভাই। মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, 3900।
এই দেখেন, এইটা হচ্ছে 10টা 3900, 10টা 3900, একটা দুইটা না ভাই, 10টা 3900।
দেখুন 10টা 3900
হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে জয়পুরি ফেব্রিক্সের, জয়পুরি একটু ভালোর মধ্যে, এইটাও 10টা 3900।
জয়পুরের মধ্যে। ও দেখেন কত বললেন?
এই যে দেখেন, 10টা 3900, 3900, তাও আবার 10টা ভাই, 10টা 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না।
3900 ভাই, 10টা 5 হাতের ওড়না, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন,
ও দেখেন মাশাআল্লাহ কালারফুল দেখেন ভাই, রং কস থাকবে তো ভাই?
দেখেন সব এগুলো প্যাটেলের। হ্যাঁ ভাই, অবশ্যই কালার কস গ্যারান্টি
তো ভাই আকর্ষণ কই ভাই?
ভাই।
যে আকর্ষণ দিছিলেন ভাই,
এটা 10টা 3900। আর আমি আকর্ষণটা হচ্ছে এই যে এখন দেখাবো।
এটা কি আকর্ষণ ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই, 10টা 900, 10টা থ্রি পিস থাকবে 900।
10টা 900 ভাই। ভাই থ্রি পিস, আসলে থ্রি পিস নাকি ভাই?
ভাই অনেকে ওয়ান পিস দেয়, আমি দিব থ্রি পিস।
তার মানে ওয়ান পিসের দাম থ্রি পিস ভাই, কি কনে ভাই?
এই যে হ্যাঁ, সালোয়ার, এই যে ওড়না ভাই, 10টা থাকবে মাত্র 900।
অনেকে ভাবতে পারেন হয়তো এটা 1000 টাকা থ্রি পিস, আর এটা এক হবে না, কোয়ালিটিটা ভিন্ন হবে যেহেতু,
না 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 ভাই, হ্যাঁ এটা আমি বলবো দামের তুলনা ঠিক আছে, হ্যাঁ দামের তুলনা ঠিক আছে।
দামের তুলনা অবশ্যই ঠিক আছে আর কি। দেখুন 900 টাকা আর কি, যা নিতে চান এটাও কিন্তু নিতে পারবেন আপনারা, প্যাকেজ মিলিয়ে নিতে হবে আর কি।
10টা হচ্ছে 900 টাকা। এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ, 10টা ভাই 5200 পাকিস্তানি ভাই, 10টা 5200 ভাই পাকিস্তানি।
কি কন ভাই পাকিস্তানি? ওরে ভাই কি কন ভাই, এটা ফ্রি সাইজ দেখি ভাই।
দেখেন গেটটা দেখেন, একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক ভাই সবার হবে।
ওরে ভাই দেখেন ভাই
এই যে দেখেন একদমই, হ্যাঁ একদম ম্যাচিং ভাই, 2.5 গজ সেলার হবে ভাই, পাক্কা 5 হাতের ওড়না ভাই।
ম্যাচিং প্রিন্ট ভাই, দেখেন ভাই
এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না।
5 হাত ওড়না দেখেন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, ফুললি কিন্তু নামাজ ওড়না, তাই তো ভাই?
এই যে দেখেন ফুললি 5 হাতের ভাই, কালার কস গ্যারান্টি।
100% পাবেন আর কি।
10টা 5200 টাকা, 5200 ভাই।
দেখুন 5200 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কি ভাই?
এটা হচ্ছে আরি কাজ করা,
ওয়াও মাশাআল্লাহ, পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন পুরোটাই কিন্তু আরি কাজ করা। হ্যাঁ
ও দেখেন অল ওভার আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন পিছনেও আরি কাজ করা।
দেখুন
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
যারা চান অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। দেখুন এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাতে কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে, ফুললি নামার জন্য হবে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই কিন্তু আরি কাজ করা। এইটা 10টা হচ্ছে 4100, 4100।
10টা 4100।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এখন দেখাবো কাতান পাইরের মধ্যে, কাতান পাইরের সুতির মধ্যে কাতান পাইর।
দেখ এটা কিসের মধ্যে ভাই? কাথানের মধ্যে সুতি। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন পাইটটা কি কাথানের মধ্যে হবে?
এই যে দেখেন কাপড় হবে একদম সুতি, এটা হচ্ছে পাইটটা হবে কাতানের। এই যে দেখেন, হ্যাঁ এটা ওড়নাটাও কাতান পাইরের।
মাশাআল্লাহ, যারা কাথান পায়ের মধ্যে চাচ্ছেন তাদের জন্য, তাই তো?
এই যে দেখেন
ওরে ভাই কি কন ভাই, পুরোটা তাই তো ভাই? দেখেন মাথা নষ্ট।
ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই। জি ভাই, তাও আবার মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি ভাই আমরা, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ওয়াও দেখেন মার্কেট চ্যালেঞ্জ ভাই। ও দেখেন কত সুন্দর ফুল নামার জন্য
এই যে দেখেন এটা হচ্ছে, হ্যাঁ এটা পার পিস হচ্ছে আপনার 550, 550।
550। ও এরপর ভাই এটা কি ভাই?
এই যে দেখেন যেটা বিরুতে প্রথম দেখাইছিলাম, এই যে দেখেন,
ওয়াও, অনেকে ভাবতে পারে এটা মনে হয় ভাই 10 পিস 900 দিছে, আসলে তা না আর কি।
না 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 না, 10টা 900 টাকা থ্রি পিস দেখাই দিছি।
দেখুন
আর এটা হচ্ছে একটা কোয়ালিটি, একটা আকর্ষণ দেখাইছিলাম।
দেখাই দিছে, এই দেখেন
এই যে দেখেন পুরোটা হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের, পাকিস্তানি ফেব্রিক্সের ভাই।
মাশাআল্লাহ, দেখেন কাজ করে না ভাই, পাকিস্তানি গ্লিটার ভাই, গ্লিটার গ্যারান্টি থাকবে না ভাই?
হ্যাঁ অল ওভার গ্লিটার করা থাকবে, এটা হচ্ছে একদম গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি, উঠবে না।
গ্যারান্টি থাকবে। কি কোন ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা।
ওড়না দেখেন ফুললি কিন্তু 5 হাত হবে দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ, পাক্কা 5 হাতের, ফুললি 5 হাতের ওনা হবে।
দেখুন কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 580 টাকা, 580 টাকা পার পিস।
580 টাকা।
এখন দেখা হচ্ছে আমি Indian Kalamkari, Indian Kalamkari, Indian ভাই দেখেন 100% কটন হবে।
Indian মাশাআল্লাহ 100% কটন যেটা কি মাশাআল্লাহ। দেখেন যারা কালামকারীর মধ্যে চাচ্ছেন আর কি, বেক্সি, পুরোটা কিন্তু বেক্সি বললে কাপড় হবে মাশাআল্লাহ।
সালোয়ারটা হবে 2.5 গজের। হ্যাঁ, এগুলো বেক্সি বয়েলের হবে, সালোয়ার বেক্সি, বেক্সি বয়েলের হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, দেখেন একদমই কোয়ালিটি ফুল।
দেখেন ওয়াও, দারুণ একটি ডিজাইনের ওড়না পাচ্ছেন, অনলি 650।
এটা হচ্ছে 650 টাকা, অনলি 650।
এটা কি ভাই সিকোয়েন্স?
এইটাও দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স করা, দেখেন অল ওভার সিকোয়েন্স করা থাকবে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ সিকোয়েন্সের কাজ করা। দেখেন যারা সিকোয়েন্সের মধ্যে যাচ্ছেন তাদের জন্য আর কি মূলত।
2.5 গজ সালোয়ার হবে। এটা হচ্ছে পাক্কা 5 হাতের ওড়না।
ওনাটা প্রিন্টের হবে না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন
ওনাটা বেঁচে আছে আপনার প্রিন্টের মধ্যে দেখুন
সম্পূর্ণ প্রিন্টার একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 680 টাকা, 680 টাকা এত সুন্দর একটা থ্রি পিস।
মাশাআল্লাহ। 680 টাকা ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি।
রাঙ্গলি ভাই ঈদের আগে কিন্তু এটা অনেক চলছে ভাই, ভাইরাল একটা কালেকশন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, তাও আবার ইন্ডিয়ান ভাই, অনেক চলতেছে, এখনো চলতেছে ভাই, প্রাইসও একদম সীমিত ভাই।
রাঙ্গলি ওরে ভাই দেখেন
ইন্ডিয়ান রাঙ্গুলি দিচ্ছি 750, 750, তাও আবার ইন্ডিয়ান রাঙ্গুলি।
750। ওরে ভাই কি কোন ভাই,
এই যে দেখেন, সেলোয়ার দেখলে শান্তি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা ভাই, যেই গরম পড়ছে এইসব ড্রেস পরলে একদম শান্তি আর শান্তি।
ওন্নাটাও দেখেন শান্তি একদম এসি না ভাই?
জি ভাই, এটা হচ্ছে 750।
তার মানে অনেকে কিন্তু কাপড়টা বুঝতে পারে না ভিডিওতে, তা আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন। দেখুন এই দেখেন ইন্ডিয়ান বিবেকের পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেকের কোয়ালিটি, ইন্ডিয়ান বিবেকের। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না ও দেখেন টার্সেল করা থাকবে, দেখেন প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু টার্সেল দেওয়া থাকবে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন টাচেল করা থাকবে, খুবই সুন্দর।
দেখুন 650।
এটা হচ্ছে 650, 650।
এটা কি ভাই?
এই যে দেখেন, এটা ডিজিটাল প্রিন্ট,
ওয়াও মাশাআল্লাহ দেখেন
সম্পূর্ণটাই কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
তো নিচ কাজ করা থাকবে তাই তো, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ, গলায় কাজ, নিচে কাজ, এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে।
বুটিক্স, বুটিক্স মাশাআল্লাহ দেখেন ওয়াও
হ্যাঁ, এগুলো সব হচ্ছে বুটিক্স। এই যে দেখেন, পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে
হ্যাঁ দেখেন, একদম বাস্তবে জীবন্ত ফুল।
একদম তাজা যেটা আর কি।
হ্যাঁ, 650, 650।
650।
ভাই আজকে আপনার বিয়ের জন্য দিয়ে যাচ্ছি ভাই 800 টাকা জামা 650, 650।
ওয়াও কি কোন ভাই, 800 টাকার জামা 650।
দেখেন এই যেগুলো সব 650। জি ভাই, এই যে দেখেন 650।
ওয়াও দেখেন দারুন কালেকশন, ওড়নাটাও দেখেন প্রত্যেকটা।
এই যে দেখেন ভাই 900 টাকাটা 650, সব 650।
কি কোন ভাই, আজকে কি পাগল হয়ে গেছেন ভাই সব?
ভাই আজকে শুধু যারা বেশি বেশি শেয়ার লাইক করবো হ্যাঁ কিন্তু যে ইন্ডিয়ান থ্রি পিস গিফট আছে ভাই আপনার পিছনে, এই যে দেখেন আপনার পিছনে যে পেটির হাত দেন, হ্যাঁ এগুলো সব গিফট, গিফটের জন্য রাখা হয়েছে ভাই।
কি কোন ভাই এগুলো ভাই, এগুলো ভাই শেয়ার করলে গিফট ভাই।
হ্যাঁ ভাই, শেয়ার করলেই গিফট, শেয়ার করলেই গিফট।
ও ভাই শেয়ার করলে গিফট। ও কি কোন ভাই, এই দেখেন মাশাআল্লাহ পাক্কা 5 হাত 650।
এই যে দেখেন পাক্কা 5 হাতের ওড়না ভাই। জি ভাই 650, 650 ভাই দেন আজকে এই যে দেখেন যারা কম শেয়ার করবেন হ্যাঁ লাগে এটা অফার দিয়ে দিব ভাই।
এই দেখেন তাই নাকি ভাই?
দেন যারা সর্বোচ্চ শেয়ারকারী হইতে পারবে না তারা যদি সবাইকে কিছুটাও শেয়ার করেন এগুলো সব অফারে দেখেন।
তার মানে অফার থাকবে তাই তো?
জি 700-800 টাকা জামা ভাই মাত্র 650 আপনার লাগে দেখেন এই যে সব অফারে 650, 650 পাক্কা 5 হাতের ওড়না 2.5 গজ সালোয়ার।
650 মাত্র। দেখেন ওড়নাটাও দেখেন 2.5 গজ।
জি এই যে দেখেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, আপনি 900-1000 টাকা সেল করতে পারবেন।
ওয়াও মাশাআল্লাহ
মাত্র কিনা পড়বো আপনার মাত্র পাইকারি 480 টাকা, 480 টাকা, ডবলে ডবল লাভ করতে পারবেন।
480। জি জি। তো অনেকে বলে ভাই আমরা সালোয়ার দেখাই না, আমাদের সময় কম থাকার কারণে আমরা খুলে দেখাতে পারি না।
এই যে দেখেন, এই যে ভাই সেলোয়ার সব ম্যাচিং থাকবে ভাই।
আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই দেখেন সব, হ্যাঁ সব ম্যাচিং করা থাকবে।
ভাই
জি ভাই, এই যে এটা হচ্ছে গরমে আরাম বাটিক ভাই।
কি ভাই গরমের আরাম ভাই, কি কোন ভাই বাটিক দেখেন মাশাআল্লাহ,
জি ভাই দেখেন বাটিক ভাই, বাটিক দেখেন একদম ফ্রি সাইজের বাটিক হবে।
দেখেন বাটিকের মধ্যে
এই যে দেখেন, এইটা সম্পূর্ণ বাটিকের মধ্যে সেলোয়ার থাকবে, প্লাস হচ্ছে হাতা কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে, এক্সট্রা।
এক্সট্রা। বাটিক মানে কিন্তু 4 পিস এক্সট্রা ই থাকবে আর কি।
হ্যাঁ এই যে দেখেন সব এক্সট্রা এক্সট্রা পাবেন মাত্র 290 টাকা, 290 টাকা বাটিক ভাই, তাও আবার কালার কস গ্যারান্টি ভাই।
দেখুন কত দিচ্ছেন ভাই এটা? 290 টাকা বাটিকের মধ্যে। জি জি জি।
এই যে দেখেন এটা হচ্ছে চন্ডি বাটিক, চন্ডি বাটিক।
এটা কি ভাই? চন্ডি বাটিক।
এই যে দেখেন কালার গ্যারান্টি ভাই, কি বলেন, কালার গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি।
মাশাআল্লাহ ভাই, এগুলো রং যাবে নাকি ভাই? একদম কালার গ্যারান্টি ভাই। মাশাআল্লাহ দেখেন কতগুলো
এই যে দেখেন এইটারও হাতা কাপড় সব এক্সট্রা ভাই। হ্যাঁ আমি এটা ওনাটা খুলে দেখাচ্ছি।
এক্সট্রা থাকবে, বিভিন্ন রঙের কম্বিনেশন করা থাকবে আর কি। দেখুন ওড়নাটা দেখেন, এগুলো ভাই সব হাতে কাজ করা না ভাই?
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা
দেখেন জি জি জি, সম্পূর্ণ হাতে কাজ করা, চন্ডি হাতে কাজ করা থাকবে।
ভাই, এগুলো হচ্ছে সব হাতের, ঠিক আছে, চন্ডিটা সম্পূর্ণ হাতের।
দেখুন কত দিচ্ছেন ভাই?
এই দেখেন মাত্র 350, 350 টাকা ভাই, সব পাইবেন ভাই, দেখতে থাকেন সব দেখাবো একটা করে।
350 টাকা। বাটিকের সব ধরনের কালেকশন পাবে আপনাদের এখানে। ও
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ,
দেখেন এটা হচ্ছে আরেকটা ফেব্রিক্সের মোমবাটিকের মধ্যে, যে এইটা কিন্তু সালোয়ারটাও থাকবে আপনার দুই কালারের শেড করা।
মোম বাটিকের মধ্যে দেখুন দুই কালারের।
এই যে দেখেন এক কালারও পাবেন এবং প্রিন্টও পাবেন।
জি জি জি, শেডিং করা থাকবে তাই তো,
হ্যাঁ সেটিং করা থাকবে, হাতা কাপড় এক্সট্রা। এই যে দেখেন অন্য হবে বিশাল বড়, 5 হাতের অন্য হবে, নামাজি অন্য।
নামাজ না।
এই যে দেখেন কালার কস গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ দেখেন বাটিকের মধ্যে 100%
এখন দেখাবো বেক্সি বাটিক, বেক্সি বাটিক।
বেক্সি বাটিক।
এই যে দেখেন বেক্সি বলে যে কাপড়টা, এই কাপড়টা পাবেন একদম ফ্রি সাইজ।
ওয়াও, এক ভাই সাইজটা কি ভাই, এত বড় সাইজ, তাই নাকি ভাই?
এটা কিন্তু পুরো জামা ভাই, হাতাও কাটতে হবে না, হাতাও কিন্তু দেওয়া আছে এক্সট্রা, একদম ফ্রি সাইজ, চাইলে গুলজাও বানাতে পারবেন।
তাই নাকি ভাই? একদম ফ্রি সাইজ, গোল জামা বানাতে পারবে ভাই।
এই যে এটা হচ্ছে হাতা কাপড়টা, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
তার মানে আপনাদের এখানে আসলে প্রত্যেকটা মালে কিন্তু গ্যারান্টি পাচ্ছে, তাই তো?
সব গ্যারান্টি পাবেন। আর আমাদের থেকে থ্রি পিস নিতে হলে আপনার আর কোথাও যাইতে হবে না, এটা হচ্ছে সব পাবেন 510 টাকা, 510।
কোথাও যেতে হবে, আর এক ছাদের নিচে সব কালেকশন পেয়ে যাবে। 510 টাকা অনলি।
এখন দেখাবো হচ্ছে আপনার বাটিকের মধ্যেও আরি কাজ করা।
আরি বাটিক, ও তার আরি বাটিকের মধ্যে মাশাআল্লাহ,
এই যে দেখেন আরি বাটিক, কোথাও যদি যাইতে চান বাটিক পরেই যাইবেন। দেখেন পুরোটা আরি কাজ করা ভাই।
পুরাটা কিন্তু আরি কাজ করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ এটারও হাতা কাপড় এক্সট্রা হবে।
দেখেন এক্সট্রা,
এই যে হ্যাঁ এটার হচ্ছে এটা ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় থাকবে, 520 টাকা, 520।
ও দেখেন ওড়নাটা দেখেন টার্সেল করা থাকবে। কত দিচ্ছেন ভাই? 520। ও এটা কি ভাই?
এটা হচ্ছে সিকোয়েন্সের বাটিক ভাই,
ও তার মানে বাটিকের যা যা আছে সবই পেয়ে যাচ্ছে।
সব পাইবেন ভাই। এই যে দেখেন সিকোয়েন্স করা থাকবে।
আরি বাটিক, সিকোয়েন্স বাটিক দেখেন ভাই, পুরোটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে যারা বাটিকের চাচ্ছেন আর কি,
এই যে দেখেন সবগুলোই বাটিকের হাতা এক্সট্রা।
এক্সট্রা থাকবে আর কি।
এই যে দেখেন পাক্কা এক্সট্রা হাতেই থাকবে।
বাটিক মানে কিন্তু এক্সট্রা হাতা থাকবে, তাই তো ভাই? ও দেখেন এটা কি খালি বডিতে সিকোয়েন্স করা তাই ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা।
বডিতে সিকোয়েন্স হবে, ওড়নাটা থাকবে সলিডের মধ্যে দেখুন।
বাটিকটা তো বেশিরভাগ হচ্ছে আপনার রাব ইউজের জন্য পড়ে, যার জন্য গর্জিয়াসটা পছন্দ না অনেকে।
জি জি জি, পছন্দ না আর কি।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে 530 টাকা, 530 টাকা।
530 টাকা।
এরপর কি?
এই যে এখন দেখাবো হচ্ছে আমি পুরোটাই কাজ করার মধ্যে, এটা কিন্তু সালোয়ারটাও কাজ করা হবে, সালোয়ারও কাজ করা,
ওয়াও, সালোয়ারের কাজ দেখেন, কাজটা দেখেন, আমি ভিতর থেকে দেখাই আর কি, এইভাবে কিন্তু বুঝতে পারবো না, এই জন্য আর কি দেখাচ্ছি আর কি, পুরো অল ওভার কাজ।
পুরোটাই কাজ করা থাকবে। এই যে দেখেন অল ওভার কাজ। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার,
এটা কি ভাই সালোয়ার? দেখেন সালোয়ারটা দেখেন, পুরোটা কিন্তু কাজ করা থাকবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটাও যারা সালোয়ার জামা ওড়না তিনটাই কাজ করা চান তাদের জন্য আর কি।
মানে পুরোটাই কাজ করা। হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
দেখুন কত দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 1500 টাকা,
1500 মাত্র। এগুলো ভাই হোলসেল, সম্পূর্ণ হোলসেল আর কি।
সব হোলসেল প্রাইস, সম্পূর্ণ হোলসেল
দেখেন যারা ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
ভাই। এই যে দেখেন 100 100 100 ভাই, ভাই ভাই সম্পূর্ণ ডিসকাউন্ট পাবেন, শুধু আপনার ভিউজের জন্য ভাই ডিসকাউন্ট,
এই কি কন ভাই, 100 টাকা ভাই? এটা কি ভাই ছাড় নাকি ভাই? ডিসকাউন্ট? ও তাহলে এই মালটা কিনলে 100 টাকা ডিসকাউন্ট।
100 ডিসকাউন্ট। এমনি প্রাইস আছে ভাই 1550, 100 ডিসকাউন্ট 1450, 1450।
ও ভাই কত? 1450।
এ দেখেন হাতায় কাজ করা, পিছনেও কাজ করা, অল ওভার কাজ করা।
কি কন ভাই, অল ওভার কাজ করা পাচ্ছেন। দেখ
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই, একদম গর্জিয়াস।
একদম গর্জিয়াস, দেখেন
এই দেখেন খুবই সুন্দর।
একদম গর্জিয়াস না তাই ভাই?
হ্যাঁ এই যে দেখেন পুরোটা কিন্তু কাটওয়ার্ক করা, মাত্র 1450, মাত্র 1450, 1450।
দেখেন ভাই মাশাআল্লাহ, সাইডে কাটওয়ার্কের কাজ করে। কত বললেন? 1450।
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন আরেকটা কাজ।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
এগুলো ভাই এক্সট্রা কাপড় আছে না ভাই?
হ্যাঁ ভাই ফলসের কাপড় সহ দেওয়া আছে।
ফলসের কাপড় থাকবে তাই তো?
হ্যাঁ একটা সুতাও কিনতে হবে না, সব দেওয়া থাকবে,
ও সালোয়ার এবং ফলসের কাপড় কিন্তু একসাথে দেওয়া থাকবে আর কি।
একসাথে দেওয়া আছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে ওনাটা
ওড়নাটা দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে পুরোটা, গর্জিয়াস একটা ওড়না।
ভাই, মাত্র 1450, 1450।
1450।
এই যে একটা ড্রেস দেখেন, দেখেন খুবই সুন্দর,
মাশাআল্লাহ ভাই গলাটা দেখেন ভাই, গলাটা দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন দারুণ, গলা থেকে শুরু করে একদম প্যানেল পর্যন্ত অল ওভার কাজ করা থাকবে।
পুরোটা অল ওভার কিন্তু কাজ করা। তাছাড়া এটা দেখেন ব্যাক সাইডটা আরো সুন্দর হবে,
ও মাশাআল্লাহ, প্রিন্ট করা থাকবে তাই তো?
এক কথায় রাজকীয় জামা।
জি জি, তারা একদম ভালো মানের থ্রি পিস চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর,
ওড়নাটাও দেখেন, ওয়াও, কাটওয়ার্কের কাজ করা ভাই, দেখেন দেখেন মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন, মাত্র 1550।
just looking like a wow ভাই। মাত্র 1550 টাকা হোলসেল প্রাইস, 1550 ভাই। দেখেন পুরোটাই হচ্ছে 22 ক্যারেটের গোল্ড ভাই, 22 ক্যারেটের গোল্ড।
এটা কি ভাই? ভাই দুবাইয়ের সব সোনা আয়না পড়ছে নাকি ভাই?
জি ভাই দেখেন কাজটা দেখেন এতটাই সুন্দর, একদম গোল্ড ভাই।
দেখেন ভাই একদম গোল্ডের সুন্দর কাজ করবে তাই তো? মাশাআল্লাহ দেখেন,
শুধু জামাই না ভাই, এই দেখেন ওড়নাটা কিন্তু দেখলেই ক্রাশ খাইবেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ভাই দেখেন ভাই কি পরিমাণ সুন্দর, দেখেন
ওড়নাও ক্রাশ খাইবো ভাই, কি কন ভাই? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, দারুণ ওড়না দেখেন, ওড়নার সাইডটা দেখেন অস্থির ওড়না, এক দুপাট্টা দেখেন।
খুবই সুন্দর ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 1550, 1550।
1550 মাত্র, জর্জেটের না সেল করতে পারবো আর কি।
আপনি 2200 2500 সেল করতে পারবেন। হ্যাঁ এই যে একটা ড্রেস দেখেন ভাই, ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই।
ওয়াও, এটা কি ভাই? বারিশ তাহলে
না ভাই এগুলো অরিজিনাল গ্লাক্সি ইন্ডিয়ান।
গ্লাক্সির মধ্যে,
জি এটা কিন্তু ফলসের কাপড়ও লাগবে না, এই যে ফলসের কাপড়ও লাগবে না, এগুলো এতটাই দামি না, ফলসের কাপড় লাগবেই না এটাই।
তাই নাকি ভাই? সাথে দেওয়া আছে তাই তো, এতটা দামি কাপড়ের মধ্যে। ও দেখেন স্টোনে কাজ করা থাকবে, কিন্তু
দেখেন খুবই সুন্দর, স্টোন থাকবে ভাই, তারপরে হচ্ছে গ্লাসটা থাকবে, হ্যাঁ সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, কাজ তো থাকবে, এভরিথিং সব পাইবেন।
কাজ করা থাকবে, সিকোয়েন্স থাকবে, সবকিছু করা থাকবে তাই তো?
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ এই যে
ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা পাচ্ছে আপনার।
অল ওভার কাজ করা প্লাস সিকোয়েন্স করা ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি হচ্ছে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
তো ইমরান ভাই, আর তো হচ্ছে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে বেশি লং টাইম হয়ে গেলে অনেকে দেখতে চায় না, যার কারণে হচ্ছে আমরা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু ভিডিও কলে দেখা দিতে পারবো।
জি জি,
আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করে দিতে হবে। আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার করে থাকি। এছাড়া আমাদের কাছে দেখেন প্রচুর কোয়ালিটি কি নাই আমাদের কাছে এভেলেবল প্রচুর।
এভেলেবেল, তাই তো ভাই?
এই যে দেখেন সব স্টক দেখেন প্রচুর আছে। আপনি চাইলে হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন, আমরা সেম টু সেম প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ।
রাখতে পারবে।
আর আমি লাস্টে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কার পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন। সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।